নদী এ যেন বাংলার রক্তনালী। এ শুধু জল নয়, এখানে মিশে আছে হাজারো গল্প, হাজারো শ্বাস প্রশ্বাস। আর সেই নদীর বুক চিরে ভেসে বেড়ায় এক জীবন্ত রহস্যময় গজার মাছ। প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথে শুরু হয় এক যুদ্ধ। না, এ যুদ্ধ বন্দুকের নয়, তলোয়ারের নয়, এ যুদ্ধ মেধার, ধৈর্যের আর ভাগ্যের। ছোট নৌকায় শিকারীর নামে নদীর বুকে, হাতে জাল, কাঁধে সংসারের দায়, মনে একরাশ স্বপ্ন। গজার মাছ, বিশাল দেহ, তীক্ষ্ণ বুদ্ধি, ক্ষিপ্রতা দেখে মনে হয় সে যেন মাছ নয়, নদীর শাসক। এই মাছ ধরার পেছনে শুধু শক্তি নয়, থাকে অভিনব কৌশল, পুরনো মন্ত্র আর গ্রামের অদৃশ্য বিশ্বাস। অনেকে বলে গজার মাছের চোখে নাকি এক ধরনের বুদ্ধি থাকে যা মানুষকে চমকে দেয়। জাল ফেলার পর যখন সে ধরা পড়ে, নদীর বুক ফাটিয়ে ছটফট করতে থাকে, তখন শিকারীদের শরীরে থরথর করে কেঁপে ওঠে। আনন্দে না ভয়, তারাও হয়তো জানে না এ বিষয়গুলো। শুরু হলো জাল ফেলার বিশাল কর্মযজ্ঞ। নদীর বুক থমথম করছে, যেন শ্বাসও আটকে অপেক্ষা করছে কি হতে যাচ্ছে আজ। শিকারীরা নৌকায় দাঁড়িয়ে, হাতে জাল, দড়ি, চোখে উত্তেজনার ভয় মিশ্রিত দৃষ্টি। এক একটা জাল যেন এক একটা স্বপ্ন, যা পানির গভীর ছুঁয়ে ফেলা হয়। পানি থই থই করছে চাঁদের আলোয় কিংবা দিনের রোদের ঝলমলে আলোয়। জালের ফাঁদে আটকে যায় সময়, আটকে যায় নদীর রহস্য। হঠাৎই টান, বিশাল কিছু অচেনা শক্তি, গজার মাছ নদীর বুকে যেন এক জীবন্ত দানব। জাল ফেলা বাইরে থেকে দেখলে হয়তো সহজ মনে হয়, হাতের এক সোয়ায় নদীর ছুঁয়ে দেওয়া এক ফাঁদ, কিন্তু না, জাল ফেলা আসলে এক পুরনো শিল্প, এক নিখুঁত সময় জ্ঞাপন আর বুদ্ধির খেলা। ভোরের আলো ফুটতে না ফুটতেই শিকারীরা নৌকায় উঠে বসে, হাতের জালটা ছুঁয়ে দেখে দড়ি ঠিক আছে কিনা, গিটগুলো মজবুত আছে কিনা, কারণ নদীর বুকে একবার সুযোগ দেয়, বারবার দেয় না। জাল ফেলার সময় শিকারীর চোখ থাকে নদীর ভাষায়। পানির চলন, বাতাসের টান, মাছের চলাফেরা সব বুঝে নেওয়া লাগে। মাঝে মাঝে মুখ ফুঁকে মন্ত্র দেয়, অনেকে ছোট তাবিজ বেঁধে রাখে জালে, এ যেন ভাগ্যটাও হয় সঙ্গী। আর যখন সে জাল ভেসে নদীর জলে, তখন মনে হয় এক শিল্পীর তুলিতে টানছে। নিখুঁত মায়াবী আর আশায় ভরা জাল নামার পর নদীর বুকে চুপচাপ হয়ে যায়, শুধু শোনা যায় বাতাসের শ শ শব্দ আর শিকারীর দ্রুত দুকপুক করা বুকের আওয়াজ। নৌকায় টান টান উত্তেজনা, শিকারীদের চোখে একরাশ আশা আর গায়ে লেগে থাকা নদীর নোনা বাতাস। জাল ফেলা হয়েছে অনেক আগেই, দীর্ঘ সময় অপেক্ষা, নদীর বুক চুপচাপ, বাতাসও যেন নিঃশব্দ। হঠাৎই দড়ি টান লাগলো, কাঁপিয়ে দিল নৌকা। শিকারীদের মুখে বিস্ময়, চোখে জল জলে রোমাঞ্চকর আগুন। কেউ চিৎকার করে উঠল ধর ধর, আর কেউ টেনে ধরলো রশি, আবার কেউ হাত দিল বৈঠায়। মাছটা যখন টেনে তুলে আনা হলো, তখন সবাই দেখলো কি বিশাল শক্তিশালী এক গজার মাছ। শিকারীর মুখে তখন জয়ের হাসি, আর চারপাশের আশেপাশের সবাই তখন উচ্ছ্বাসে ভরে উঠল। সবাই হাতে নিয়ে দেখছে এ জীবন্ত নাকি মরা। সবাই অবাক এবং বিস্মিত যে তাজা মাছ কিভাবে এই ছোট্ট একটা জাল দিয়ে ধরে আনলো, এবং সবাই তখন হাতে নিয়ে শুয়ে দেখার চেষ্টা করছে এটা আসলে মাছ কিনা। এরপর সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত রয়েছে।
সেই জায়গা।
গেলে তুমি।
বিশাল বড় মাছ।
দেখুন বন্ধুরা, এরা হচ্ছে ক্যামেরাম্যান।
ভাই।
এরপরে নদীর ধার থেকেই পেয়ারা গাছটা চোখে পড়লো। সবাই যেন একসঙ্গে হেসে উঠল। নৌকা ভেড়াতেই গাছ থেকে টসটসে পেয়ারাগুলো পাড়তে শুরু করলো সবাই। হাসি, আনন্দ আর পেয়ারার সুগন্ধ মিলে যেন এক উৎসব হয়ে গেল নৌকাতেই। কেউ একটা কামড় দিল, বলল আহা এত মিষ্টি, আবার কেউ বা হাসির রোল তুলল। পেয়ারার এই ছোট্ট আনন্দই সারা দিনটাকে আরো রঙিন করে তুলল আমাদের এই নৌকায় গজার মাছ শিকারের দিনটায়।
কি যে লাগে গেল রে।
ধীরে ধীরে নদীর শান্ত জলের উপর দিয়ে নৌকাটি এগিয়ে চলে। চারপাশের সবুজ প্রকৃতি আর পাখির ডাক শোনা যায়। শিকারীরা মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে কখন যে পানির নিচ থেকে গজার মাছ উঠে আসবে সেই অপেক্ষা। একসময় ডুবুরির মতো শিকারী পানিতে ডুব দিয়ে সবার মনে একটা উত্তেজনা ছড়িয়ে দিয়ে যায়। তারপরে যখন মাছ নিয়ে উপরে উঠে আসে তখন আনন্দ উল্লাসে সবাই মেতে ওঠে।
যা দিয়েছো তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন বাজালে ওরে বাউলা গান, অন্তরে আসিয়া যখন দিলা যখন ইশারায়, তোমার সঙ্গ নিলাম আমি সঙ্গে নিয়ে এক তারা। মন মানে না তোমায় ছাড়া, চুপি ডাকি নির্বিদায়। মন বাজালে ওরে বাউলা গান আমার, মন বাজালে ওরে বাউলা গান। নদীর কূলে বসে একদিন শপথ করেছিলে, ভুলিবে না আমায় তুমি এ জীবন গেলে।
যা আসবে হাতে তাই যাবে সাথে।
নদীর কূলে বসে একদিন শপথ করেছিলে, ভুলিবে না আমায় তুমি এ জীবন গেলে। তুমি কার দেখা পাইয়া গেছো শপথ ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেছো শপথ ভুলিয়া, জানি না কি নিঠুর হলে।
এক পাল্লায় পেয়ারা, এক পাল্লায় গজার মাছ।
বাসায় আয় আমায় চোখের জলে বন্ধুরে, বাসায় আয় আমায় চোখের জলে। শুকনো মাটি কাদা করে কামার বানাই খুঁটি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি।